আইয়ুব খানের দিকে তাকান, পালাইছে, তারা গুম হয়েছে, নিখোঁজ হয়েছে। এটা যদি বর্তমান সরকার না বুঝতে পারে, হাসিনার স্বৈরতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্রের পক্ষে বুঝতে এই সরকার ব্যর্থ হয়, এর থেকে দুঃখজনক ঘটনা আর দ্বিতীয়টা থাকবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে দীর্ঘ নটি বছর লড়াই করেছেন জিয়া হত্যার প্রধান ব্যক্তি হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে। হুসেইন মোহাম্মদ এরশাদের সামরিক স্বৈরাচারকে তিনি পদত্যাগে বাধ্য করেছিলেন নব্বইয়ের ছাত্র গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে। তৎকালীন ছাত্র গণঅভ্যুত্থানে যারা সিপাহসালার ছিলেন, তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকেই নেত্রী মেনেছিলেন, শেখ হাসিনাকে না। শেখ হাসিনা আপোষ করতে চেয়েছিলেন। এখানে হাবিবুর রহমান হাবিব তখন বাংলাদেশ ছাত্রলীগের, সেই ঘৃণায় হাবিব পরে বিএনপিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে জয়েন করেছিলেন, এখনো বিএনপি করে। বন্ধুরা,
ব্যাংকিংয়ের যে কোনো প্রয়োজনে কল করুন আল আরাফা ইসলামী ব্যাংকের এক ছয় চার তিন চার নম্বরে।
সেই নেত্রী গতকাল বাংলাদেশে ফিরে এসেছেন। বাংলাদেশে শুধু ফিরে এসেছেন এইটুকু বললে সবকিছু বোঝানো যাবে না। বাংলাদেশটা, ঢাকা শহরটা সেদিন তাকে বরণ করার জন্য ক্যান্টু এয়ারপোর্ট থেকে তার বাড়ি পর্যন্ত যেভাবে জনস্রোত তৈরি হয়েছিল, এই জনস্রোত হচ্ছে গণতন্ত্রের মাতাকে বরণ করা, গণতন্ত্রকে বরণ করা, স্বাধীনতাকে বরণ করা। এটি যদি বর্তমান সরকার বুঝতে পারে, তাহলে সমস্যার খুব দ্রুত সমাধান হবে। আইয়ুব খান গণতন্ত্রের বিপক্ষে গিয়েছিল বলে স্বৈরাচারী ব্যবস্থায় সে দশ বছর ক্ষমতায় ছিল বটে, কিন্তু উনসত্তরের গণঅভ্যুত্থানে এই দেশের ছাত্র জনতাকে জনতা আইয়ুব খানের পতন নিশ্চিত করেছে, আইয়ুব খানকে বিদায় করে দিয়েছে। ফলে একাত্তরের মুক্তিযুদ্ধ বাংলাদেশের সৃষ্টি গণতন্ত্রের জন্য, স্বাধীনতার জন্য, মানবতার জন্য। সেই গণতন্ত্রের লড়াই দীর্ঘ পথ পেরিয়ে নব্বই গণঅভ্যুত্থান, গণতন্ত্র, মানুষের অধিকার, চব্বিশের গণ গণঅভ্যুত্থান হাসিনার স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, গণতন্ত্রের পক্ষে। এটি যদি বুঝতে এই সরকার ব্যর্থ হয়, এর থেকে দুঃখজনক ঘটনা আর দ্বিতীয়টা থাকবে না, দ্বিতীয়টা থাকবে না।
দীর্ঘ পনেরো বছরের যে লড়াই বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, এই দেশে বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বে, ছাত্র দলের সহ প্রায় চার হাজার, প্রায় পৌনে পাঁচ হাজার নেতা কর্মী বিরোধী দলের বিএনপি এবং ছাত্র দল সহ অন্যান্য সংগঠনের, তারা আত্মহত্যা দিয়েছে, তারা গুম হয়েছে, নিখোঁজ হয়েছে। এটা যদি বর্তমান সরকার না বুঝতে পারেন, তাহলে গণতন্ত্রের প্রতি তারা শ্রদ্ধাশীল, গণ আন্দোলনের প্রতি শ্রদ্ধাশীল, গণ অভ্যুত্থানের প্রতি শ্রদ্ধাশীল, এটি বলা যাবে না। সেই জন্যে আমি বক্তৃতা সংক্ষেপে বলি, আইয়ুব খানের দিকে তাকান, পালাইছে গণতন্ত্র না মানার কারণে। শেখ মুজিব একদল করার কারণে তার ভয়ঙ্কর বিপজ্জনক বিবেকান্তক ঘটনা ঘটেছে গণতন্ত্র না মানার জন্য।
দেশে দেশে সবার সাথে The News.